বিস্কুট টিস্কুট আছে। এগুলো কি বিস্কুট? চিনি টিনি দেওয়া না সব ড্রাই কেক। এগুলো কত টাকা কেজি? এ ভাই আম নাই? আম কবে আইব?
দেশি আম শেষ না হইলে আম আবার
কি কন? এ আম নাই, আম নাই, কবে আইব আম?
দেশি আম ফুরাইলো।
ফুরাইলে পরে আমার তো এখন দরকার আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, this is Zubair, which is Zubayer P C. চলে আসলাম জামালপুর বাজারে হাটের দিন। হাটটারে মোটামুটি একটা ভিডিওর মধ্যে কাভার আপ করার জন্য। সো হাটের ভিডিও অবশ্যই অনেক জিনিসপত্র পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। যারা প্রতিদিন হাট বাজার করতেছেন জামালপুর বাজারে, তারা মূলত এটা দেখে অনেক বেশি ইন্টারেস্টেড ফিল করবেন না, বাট যারা দেশের বাইরে আছেন বা দূর দূরান্ততে আছেন তারা হয়তোবা দেখে ভিডিওটা একটু ভালো লাগতেই পারে। সো বর্ষাকাল মৌসুম, বর্ষাকালের যেই শাকসবজিগুলা এখন সেইগুলাই পাওয়া যাবে, এটাই স্বাভাবিক। যেমন এর মধ্যে জালি, ঢেঁড়স বা ভেন্ডি, দুন্দুল, তরই, ঝিঙ্গা, তারপরে বেগুন, আর ফল ফলাদের মধ্যে আম টাম অনেক কিছুই আছে, কাঁচামরিচ আছে, অনেক কিছুই আছে। স্থানীয় যেই মানুষগুলা বা যারা এই কৃষি ফসল ফলাইতেছে তারাই মূলত আসলে নিয়ে চলে আসে বাজারে বিক্রি করার জন্য। এখানে লতি টতিও আছে, তারপরে অনেক জিনিসপত্রই আছে। মোটামুটি হাটের দিন দিন তো এই জন্য অনেক কিছুই পাওয়া যায় জামালপুর বাজারে। ডাটা আছে এখানে, তাবিজ টাবিজ লইয়ে অনেকে বসে আছে। সো অনেক কিছুই পাওয়া যায় এখানে। আমি যেই জায়গাটাতে আছি এখন সেই জায়গাটা হচ্ছে একদম জামালপুর আর বাসাইর বাজারের মাঝামাঝি একটা জায়গা। সো আমরা জানি যে জামালপুর আর বাসাইর দুইটা বা বাহাদুর সাদী, এই দুইটা ইউনিয়নের মূল বাজারটা হচ্ছে এখানে, ইউনিয়ন পরিষদও একসাথে। সো আমি এখন বাহাদুর সাদী ইউনিয়নের খুবই ইউনিয়ন পরিষদ যেটা, সেটার একেবারে কাছেই আছি। আর এখানে অনেক অনেক জিনিসপত্র আছে এই বাজারের। এখানে এই জায়গাটাতে কলা টলা পাওয়া যায়, তারপরে গুড়ের বাজার আছে এখানে, গুড়, নারিকেল। ছোটবেলা থেকে দেখে আসছি এই জায়গাগুলো আসলে দেখলে, দূর থেকে দেখলে অনেক ভালো লাগে। হুম, যারা দূর দূরান্ততে আসছেন তারা এরকমভাবে ভিডিওতে দেখলে অনেক ভালো লাগতেই পারে। এখানে অনেক গুড় গুড় পাওয়া যায়, ছোটবেলা থেকেই দেখে আসছিলাম এই গুড়ের বাজারটা। সো পাশেই হচ্ছে লোহার যে জিনিসপত্রগুলা, কামার কামার শৈলী, কামারের জিনিসপত্রগুলো এখানে পাওয়া যায়, দা, বটি, হাবিজাবি বিভিন্ন কিছু। এখানে জামালপুর বাজারটা অনেক বড় করা হয়েছে, দীর্ঘ করা হয়েছে। জুতা, স্যান্ডেল বিভিন্ন কিছু পাওয়া যায় এই জায়গাগুলোতে, এবং কাপড়ের দোকান আছে, অনেক দোকানপাট এই এই জায়গাগুলোতে। আসলে হাটের দিন তো বেসিক্যালি হাটের দিন তো আরো বেশি পরিমাণে দোকানপাট বসবে, এটাই স্বাভাবিক। হাটবারের কিছু কিছু দৃশ্যগুলো আমি আসলে একটু কভার আপ করার চেষ্টা করবো আজকে। জামালপুর বাজার প্লাস বাহাদুর সাদী যেই বাজারটা, সেই বাজারে হাটবারে কেমন কি কি পাওয়া যায়।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা এখন আছি জামালপুর বাজার কাপড়ের দোকানে। এই হচ্ছে আমাদের নোমান চৌধুরী।
কাপড়ের দোকান পার করে এখন কসাই পট্টি পার করে আমরা চলে যাচ্ছি গুটি গুটি পায়ে এগিয়ে ডাচ বাংলা ব্যাংকের দিকে, সোনালী ব্যাংকের দিকে। এখানে হাতের ডানে বামে বিভিন্ন ধরনের জিনিসপত্র পাওয়া যায়। এই জায়গাটা হচ্ছে এই জায়গাটা হচ্ছে জামালপুর এবং বাহাদুর সাদী ইউনিয়নের একেবারে বর্ডার প্রান্ত। এই পাশে হচ্ছে জামালপুর ইউনিয়নের জামালপুরের বাজারগুলা বা দোকানপাটগুলা আর স্কুল মার্কেট যেটা সেটা, আর এই পাশে হচ্ছে বাম পাশে হচ্ছে বাহাদুর সাদী ইউনিয়নের, এটা বর্ডার বলা চলে। সো that আমরা চলে যাচ্ছি একটু একটু করে সামনে এগিয়ে একটু দেখানোর চেষ্টা করতেছি যারা দীর্ঘদিন যাবত দেখতেছেন না। সো চলেন সামনে এগিয়ে যাই আর একটু এগিয়ে গিয়ে দেখার চেষ্টা করি সামনে কি কি আছে। সো আমার গন্তব্য হচ্ছে সামনে আমের দোকানে। খবর পেয়েছি এখানে আম বিক্রি করে। সো চলেন দেখি কি কি আম এগুলা পাওয়া যায় এবং কি কি আম এখানে মজুদ আছে, দেখার এবং বোঝার চেষ্টা করি।
আম হাট।
এটি আমরুপালি,
আর এডি কি? এডি
এটি গুটি,
গুটি আম। কত করে? কত আম এডি?
এটি আশি টাকা,
আর আম্রপালি
একশো দশ টাকা।
একশো দশ টাকা। গুটি বলতে কি, মানে এগুলোর নাম কি?
মানে এটা একটা নাম থয় আর কি, বুঝছেন না কি কইছি?
গুটি,
মানে আঙ্গর যেটা বুঝাই এটাই বুঝি আর কি।
গুটি আম। চা দেন, চা খাই আগে।